কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ ফোর্থ সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বেঙ্গলি এলসিসি টু পেপারটি রয়েছে, অর্থাৎ কম্পালসারি পেপারটি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তিনটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্ন তিনটি হচ্ছে, দেখো, প্রথম প্রশ্ন ছিল উপন্যাস ও রোমান্সের পার্থক্য আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন রয়েছে বাংলা শব্দভাণ্ডারের আগন্তুক শব্দভাণ্ডার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তৃতীয় প্রশ্ন রয়েছে গীতিকবিতার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এই প্রশ্ন তিনটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই রয়েছে। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলবো, পূর্বে আমি তোমাদের এই সাবজেক্টের ওপর থেকে সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আলোচনা করেছি বিগত তিন বছরের, এবং অনেকগুলি তোমাদের বড় দশ নম্বরের প্রশ্নের উত্তর আলোচনা করেছি এবং পাঁচ নম্বরের প্রশ্নের কিছু উত্তর আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওগুলি এখনও পর্যন্ত দেখোনি, তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য। চলো তোমরা প্রশ্ন তিনটির উত্তর দেখে নাও। দেখো, তোমরা প্রশ্নগুলির উত্তর দেখে নাও। প্রথম প্রশ্ন ছিল তোমাদের উপন্যাস ও রোমান্সের পার্থক্য আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন এটি। উত্তরটি দেখে নাও। উত্তরে প্রথম পয়েন্ট বলা হয়েছে উপন্যাস ও রোমান্স কী। উত্তরে বলা হয়েছে সাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ রূপরীতি হল রোমান্স। রোমান্স ব্যক্তি জীবনে এমন একটি বর্ণনা যেখানে লেখকের কল্পনা মানুষের জীবনের গৌরবময় মুহূর্তগুলি গুরুত্ব পেয়ে থাকে। অন্যদিকে উপন্যাস লেখক মানুষের জীবনযাত্রার অন্যতম বর্ণনা বাস্তব জীবন অভিজ্ঞতার প্রকাশ ঘটাতে সচেষ্ট থাকেন ও যেখানে উপন্যাসিক কল্পনার জগৎকে প্রাধান্য দিয়ে থাকেন। উপন্যাস ও রোমান্সের মধ্যে যে পার্থক্য রয়েছে তা নিম্নে আলোচনা করা হলো। পরবর্তী পয়েন্ট রয়েছে উপন্যাস ও রোমান্সের পার্থক্য। প্রথম পার্থক্য রয়েছে রোমান্স কাহিনী প্রধান বলে উপন্যাসের মতো চরিত্রের চরিত্রের পূর্বাপর বিকাশ নেই, চরিত্র আসে কাহিনীর প্রয়োজনে। দ্বিতীয় পার্থক্য রয়েছে উপন্যাসের মতো সামাজিক ও পারিবারিক পারিবারিক পটভূমিকার বদলে রোমান্সের পটভূমি হলো ইতিহাসের সুদূর অতীত, বীরত্বময় প্রেক্ষাপট, রূপকথাধর্মী বাতাবরণ। তৃতীয় পার্থক্য রয়েছে রোমান্স সাধারণত দুই প্রকার হয়ে থাকে, ঐতিহাসিক রোমান্স ও কাব্যিক রোমান্স। অন্যদিকে উপন্যাস বহু প্রকারের হয়, যেমন কারা উপন্যাস, সামাজিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস এবং মনস্তাত্ত্বিক উপন্যাস ইত্যাদি। চারের দাগের পয়েন্টে বলা হয়েছে, চারের দাগের পার্থক্য রয়েছে উৎপত্তি অনুসারে রোমান্স মধ্যযুগে তার বিস্তার শুরু করেছিল, কিন্তু উপন্যাস একেবারে আধুনিক যুগের ফসল।
পরবর্তী পার্থক্য রয়েছে পাঁচ নম্বরে, রোমান্সের কাব্যিকতা লক্ষ্য করা যায় কিন্তু উপন্যাসের কাব্যিকতাহীন গদ্য নির্ভর লেখ্য। এবং ছ নম্বর পার্থক্য রয়েছে উপন্যাস সাহিত্যের সেই শাখা যার মধ্যে জীবনের অভিজ্ঞতা বাস্তব সমাজের প্রতিফলন ঘটে। অন্যদিকে রোমান্স বলতে বর্তমান যুগে বর্তমান যুগকে বোঝায়, যা বাস্তব কল্পনার সংমিশ্রণে লেখকের লেখকের মনের পরিস্ফুটন। এই ছিল সম্পূর্ণ তোমাদের প্রথম প্রশ্ন, উপন্যাস এবং রোমান্সের মধ্যে পার্থক্য। সম্পূর্ণ প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করা হলো। তোমরা অবশ্যই এই প্রশ্নপত্রগুলির উত্তর খাতায় নোট ডাউন করে নিও। এবং পরবর্তী প্রশ্ন দেখো রয়েছে, বাংলা শব্দভাণ্ডারের আগন্তুক শব্দভাণ্ডার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটি দেখে নাও। উত্তরে বলা হয়েছে আগন্তুক বা কৃতঋণ। প্রথম পয়েন্ট রয়েছে আগন্তুক বা কৃতঋণ শব্দ কাকে বলে। দেখো বলা হয়েছে যেসব শব্দ সংস্কৃতের নিজস্ব উৎস থেকে বা অন্য ভাষা থেকে সংস্কৃত হয়ে আসেনি, অর্থাৎ অন্য ভাষা থেকে সরাসরি বাংলায় এসেছে, সেই শব্দগুলোকে আমরা আগন্তুক বা কৃতঋণ শব্দ বলি। যেমন চুরুট, আকাল প্রভৃতি। আগন্তুক বা কৃতঋণ শব্দকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে দেশি এবং অপরটি হচ্ছে বিদেশি শব্দ। প্রথম পয়েন্টে বলা হয়েছে দেশি শব্দ কাকে বলে। উত্তরে বলা হয়েছে যেসব শব্দ আমাদের দেশের অন্যান্য ভাষা থেকে সোজাসুজি বাংলা ভাষায় প্রবেশ লাভ করেছে তাকে দেশি কৃতঋণ শব্দ বা দেশি শব্দ বলে। এই দেশি কৃতঋণ কৃতঋণ শব্দকে আবার দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, যথা আর্য এবং অনার্য। প্রথম বলা হয়েছে অনার্য শব্দ বলতে অস্টিক, ভাষা, ডাব, ঝাঁটা, ঝোল, ডোম, ঝিঙা, কুলা, মুড়ি, উচ্ছে ইত্যাদিকে বোঝায় এবং দ্রাবিড়ের মধ্যে পড়ে পিল্লেই, কাল প্রভৃতি। পরবর্তী ক্ষয়ের দাগে বলা হয়েছে আর্য শব্দ হলো হিন্দি, লাগাতার বাতাবরণ, সেলাম, দোস্ত, ওস্তাদ, মোস্তান ইত্যাদি, গুজরাটি, হরতাল ইত্যাদি। দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে বিদেশি শব্দ। দেখো বলা হয়েছে দেখো যেসব শব্দ যেসব শব্দ এদেশের বাইরে কোনো ভাষা থেকে বাংলাদেশ, এখানে লেখাটা ভুল হয়েছে, এখানে হবে বাংলায় এসেছে, যেসব শব্দ এদেশের বাইরের কোনো ভাষা থেকে বাংলায় এসেছে তাকে বিদেশি শব্দ বলে। যেমন ইংরেজি শব্দ রয়েছে school, college, chair, table, cinema, theatre ইত্যাদি। অর্থাৎ বিদেশি শব্দ বলতে যেসব শব্দ এদেশের বাইরে কোনো ভাষা থেকে সরাসরি বাংলায় এসেছে তাকে বিদেশি শব্দ বলে। বিদেশি শব্দের মধ্যে রয়েছে জার্মান শব্দ জার, নাৎসি এবং পর্তুগিজ শব্দের মধ্যে রয়েছে আলকাতরা, আলপিন, আলমারি, আনারস, সাবান প্রভৃতি এবং ফরাসি শব্দের মধ্যে রয়েছে বুর্জোয়া, কাফে, কার্তুজ, মাদাম, রেস্তোরাঁ, গ্যারেজ, এলিট প্রভৃতি। এবং অলন্দাজ অলন্দাজ শব্দের মধ্যে রয়েছে হরতন, রোহিতন, ইস্কাপন, তুরুপ প্রভৃতি। ইতালি শব্দের মধ্যে রয়েছে কোম্পানি, গ্যাজেট। বর্মী শব্দের মধ্যে রয়েছে ঘুগনি, লুঙ্গি এবং চীনা শব্দের মধ্যে রয়েছে চা, চিনি, লিচু প্রভৃতি।
এবং আরবি শব্দ রয়েছে ওহিন, আক্কেল, তাজ্জব, ক্যাচ্ছা, কদর, আমল, সাহেব, হাকিম প্রভৃতি। এবং রুশীয় শব্দ, রুশীয় শব্দের মধ্যে রয়েছে সোভিয়েত, বলশেভিক প্রভৃতি। পরবর্তী প্রশ্ন দেখো তোমাদের রয়েছে গীতি কবিতার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, তোমরা উত্তরটি দেখে নাও। উত্তরে বলা হয়েছে দেখো, গীতি কবিতা বলতে যে ধরনের কবিতা বোঝানো হয় তার সঙ্গে সঙ্গীতের বিশেষ কোনো সম্পর্ক নেই। আসলে কবির অনুভূতি ও ব্যক্তিগত উপলব্ধির সঙ্গে গীতি কবিতার এক শাশ্বত ও সার্বজনীন আবেদন থাকে। গীতি কবিতা সাধারণত দীর্ঘস্থায়ী হয় না, কারণ একটি বিশেষ মুহূর্তের ভাবকেন্দ্রিক অনুভূতি মানুষের অন্তরে দীর্ঘকাল সমানভাবে স্থায়ী হতে পারে না। শুধু তাই নয়, গীতি কবিতায় কবির অন্তরের গভীরতম তলদেশকেও দেখা যায়। পরবর্তী পয়েন্টে বলা হয়েছে গীতি কবিতার মূল বৈশিষ্ট্য। নিম্নে গীতি কবিতার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করা হলো। দেখে নাও, প্রথম বৈশিষ্ট্য রয়েছে কবির হৃদয়ের একান্ত ব্যক্তিগত ভাবাবেগের প্রকাশ হলো গীতি কবিতা। দ্বিতীয় বৈশিষ্ট্য রয়েছে গীতি কবিতার একক আত্মমগ্ন অনুভবের তীব্রতা, সংবেদনশীল ভাষা ও সুরের অন্তর্লীন স্পর্শ পাঠক চিত্তকে অভিভূত করে, অর্থাৎ কবি ও পাঠকের নিবিড় রস সংযোগই গীতি কবিতার প্রধান আকর্ষণ। পরবর্তী বৈশিষ্ট্য তৃতীয় রয়েছে কবির ব্যক্তিগত অনুভূতি ও সংবেদনের মর্ময়তা সত্ত্বেও গীতি কবিতার এক সার্বজনীন আবেদন ও মূল্য থাকে। চতুর্থ বৈশিষ্ট্য বলা হয়েছে গীতি কবিতা যতটা আবেগ অনুভূতিমূলক সাধারণভাবে ততটা চিন্তামূলক নয়। এবং পাঁচের দাগের বৈশিষ্ট্য রয়েছে, পাঁচের দাগে সংহত ও সংক্ষিপ্ত অবয়ব বিন্যাসের স্বার্থ গীতি কবিতা শব্দ, ছন্দ, সুর, তান, ব্যঞ্জনায় এক সুসমন্বিত শিল্পরূপ। এবং সর্বশেষ বৈশিষ্ট্য ছয়ের দাগে রয়েছে এছাড়া সাবলীল গতি, সঙ্গীত, মুখরতা, নিটোল স্বল্পাকৃতির অবয়ব, গভীর অনুভূতি, আবেগ, ব্যাকুলতা প্রভৃতি গীতি কবিতার অন্যতম বৈশিষ্ট্য। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্ন তিনটির উত্তর। তোমাদের প্রশ্ন তিনটির উত্তর নিয়ে আলোচনা করা হলো। তোমরা অবশ্যই কিন্তু এই প্রশ্ন তিনটির উত্তর ভালোভাবে প্র্যাকটিস করো এবং খাতায় নোট ডাউন করে নিও, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য। ভিডিওটি আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওটিতে।